এই ডায়াবেটিক ফুট বা ডায়াবেটিক ফুট আলসার সারা পৃথিবীতে ডায়াবেটিস রোগীর পা কাটার একটা প্রধান একটা কারণ। তো এই সমস্যাগুলি হয় মূলত পায়ের রক্ত চলাচল কমে গেলে। বিভিন্ন কারণে এই সমস্যা হতে পারে, যেমন দীর্ঘদিন যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসের কারণে যদি রক্তনালীতে জটিলতা দেখা দেয়, বিশেষ করে পায়ের রক্তনালীগুলোতে এই অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক বা পায়ের ব্লক তৈরি হয়, সেই ব্লক তৈরি হলে বা অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক তৈরি হলে পায়ের রক্ত চলাচল স্বাভাবিকের তুলনায় অনেক কমে যায়। এই রক্ত চলাচল কমে গেলে তখন পায়ে এই নার্ভ সেন্সেশনও কমে যায়, এই তখন গিয়ে ডায়াবেটিক ফুট আলসার দেখা দেয়। ডায়াবেটিক ফুট আলসার হলে আমাদের প্রথমেই করণীয় কি, যে ডায়াবেটিস পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ রাখতে হবে, অর্থাৎ স্ট্রিক্ট কন্ট্রোল করতে হবে। খালি পেটে আমাদের এই 5 থেকে 6 মিলিমোলের মধ্যে রাখতে হবে। সারাদিনে খাওয়ার পরেও যাতে 7 থেকে 8 মিলিমোলের মধ্যে থাকতে হবে। এর বাইরে গেলে এটা আনকন্ট্রোল হয়ে যায়। তারপর নিয়মিত প্রতিদিন পা চেক করতে হবে, পায়ের উপরের অংশ, পায়ের নিচের অংশ। যদি নিজে দেখা না যায় অন্য কাউকে দিয়ে পায়ের নিচের অংশটা দেখাতে হবে, আঙ্গুলের ফাঁক এগুলি চেক করতে হবে। তারপর ডায়াবেটিস রোগীর পায়ের যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, খালি পায়ে হাঁটা যাবে না, ঘরে বাইরে সব জায়গায় স্যান্ডেল বা জুতা পরতে হবে। কী ধরনের স্যান্ডেল পরতে হবে, যেমন সামনে খোলা যে স্যান্ডেলগুলো আছে সেগুলি ঘরে বা বাথরুমের জন্য ইউজ করতে পারে, বাইরে।